Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো এখন বাজে ঘড়িতে ভোর পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠতে সবার প্রথমে আমি ঠাকুর নমস্কার করে ঘর থেকে বার হইয়া সেরে গোবর দিয়ে সেটা পুরো উঠানটারে সিটা দিয়া দিতে আসি, কারণ গোবর সিটাটা ঘুম থেকে উঠতে আমি সবসময় দিই। এটা দেওয়ান লাগে, না দিলে আমার ভালো লাগে না, কারণ এটা একটা রোজগার রুটিন, আমি এটা প্রত্যেক দিন দিই। তো দিয়া সেরা দিয়ে বালতির সাইডে দিয়ে গোবর লাগিয়ে থাকে, নিচে কিছু জলও পড়া থাকে। তো এটার লগে না আমি আরও কিছু পরিমাণ জল লয়ে সেটা আমার ফুল গাছগুলির মধ্যে দিয়া রাখি। দিয়া রাখলে কি হয়েছে, ফুল গাছটা অনেকটা তাগড়া থাকে। আর এখন যেহেতু ফুলও ফুটতেছে, গাছটির মধ্যে যত্ন করলে আর একটু বেশি করে ফুলও ফুটবো, দেখতেও সুন্দর লাগে। আর এখন না প্রত্যেক দিনই বিকালবেলায় অল্প পরিমাণ করে বৃষ্টি হইতাছে, আর বৃষ্টিটা অনেক লেগে বিকালে আমি আর জল টল দেই না, কারণ বেশি জল দিলে তো আবার গাছের গোড়াটা পচে যাইব গা, কারণ যেহেতু এটি মালতী ফুল গাছ। আর বৃষ্টি হইলে এমনিতেও না আমরা উঠান বাড়ি ঘরে যা অবস্থা হয়ে থাকে। দেখো কালকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, আর এই যে উঠানটা এখনও কিন্তু একটা প্যাক প্যাক ভাব হইয়া রয়েছে, আর মানে ভিজা ভিজা কেমন একটা হইয়া থাকে। আমরা বাড়িতে এমনিতেও রৌদ্রটা একটু কমই লাগে, যার কারণে উঠানটা ভালো করে শুকায় না। তোমরা দেখে অনেকে বুঝতে পারতেছো যে উঠানটা কীরকম হইয়া রয়েছে। তো এবার আমি সকালবেলা উঠানটা ভালো করে ঝাড় দিয়া লাইতাছি। আর সকাল সকাল যদি এই কাজটি না কইরা যায়, তারপরে রান্নার ঘরে ঢুইকা গেলে গা আর বাইরের কাজটি ভালো করে গুছায় করণের সময় পায় না। তো তার লেগে রান্নার কাজ করণের আগে যতটুকু পারি গুছাইয়া বাইরে মানে বাইরের কাজটা কইরা যায়, কইরা রাখনের লেগে চেষ্টা করি। আর নাইলে পরে মানে টাইম মিলাই সেটা কাজটি করণ যায় না। আর উঠানে একটা এমন জিনিস, সেটা রৌদ্র উঠা গেলে ঝাড়ু দিয়াও ভাল লাগে না, অনেকটা গরমও লাগে। তো তারপরে দেখো এই যে জায়গাটা, এটার মধ্যে বেশিরভাগ সময় আমরা মানে যত লাকড়ি আছে এইটি আইনা এখানে ফালাই আর রৌদ্র লাগাই, কারণ কি লিগা রান্নাঘরের পাশে এই জায়গাটার ভিতরে বেশিরভাগ সময় লাকড়ি থাকে। আর বাকি লাকড়িগুলি দিয়ে রান্না করা হয়ে গেছে, আবার কিছু বারান্দার মধ্যে তুলে রাখছি। আর এই যে কয়েকটা ওখানে রয়েছে, এটি কালকে আর নিছি না, সকালবেলা মানে বৃষ্টি ভিজছে, আবার দুপুরে একটু রোদ উঠছিল, শুকাইছে। তখন রান্না করলে এই লাকড়িটাও শেষ হয়ে যাবো। তো এটি আর আমি ঘরে নিছি না, যে এখান থেকে নিয়ে নিয়ে রান্না কইরালাম। আর ঘরের মধ্যে আয়না রাখলে পুরা ঘর একদম জাম লাগিয়া থাকে, লাকড়িয়ে টাকড়িয়ে বাসনে এরকম হইয়া। তো এরপরে জানো সবাই মিলে টিফিন খাইলাম। এরপরে মামুনিরা স্কুলে পাঠাইছি, বড় মামুনিরা আর ছোটো মামুনিরাও টিফিন খাওয়াই রাখাইছি। তো আয়াসের আবার রান্নার ঘরে ঢুকে গেছি যে রান্নাটা করণের লেগা। তো আজকে রান্না বেশি কিছু করতাম না, কারণ যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর লেগা দুপুরবেলা মাংস টাংস হইব। আর ওখানে শুধু নর্মালি আমি দুইটা তরকারি করব, মাছ দিয়ে সেটা ঝিঙা আলু একটা ঝোল করবো, মাছের ঝোল, আর কুমড়ো দিয়ে সেটা মাছের মাথা দিয়ে সেটা রান্না করছি। তারপর আবার একটা বেগুন ভাজাও করছি। তো এটি করতাছি আর একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতাছি, কারণ মা আর বাবু তেলিয়ামুড়ার থেকে আইতাছে, তারা মানে সকালে ট্রেনে আইতাছে, তো আইসা সেরা খাওয়া দাওয়া করবো। তো তার মধ্যে তো আমাদের আরও অনেক কাজই রয়ে গেছে, বানা বান্ধনও রয়ে গেছে, যেহেতু জামাই ষষ্ঠী তো বানা টানা বান্ধন লাগে, তো এটাও রয়ে গেছে। আর দুই মামুনির নিয়ে কাজ করতে একটু প্রবলেম হয়ে যায়, মা যদি তারা রাখে আমি এদিকে কাজ করি, আর আমি রাখলে মা কাজ করি, এমন করে করণ লাগে। কারণ বড় মামুনি তো একটু বুঝে, বুঝলেও তো তেমন কোনো বুঝ হয়েছে না, আর ছোটো জন তো একদম ছোটো, আর এখন নতুন একটু আফুর শিখছে, আর সারা বাড়ি অনেকটা আফুর জায়গা, এদিক থেকে ওইদিকে জায়গা, মানে চোখে চোখে রাখন লাগে আর কি। তো এই দিক দিয়ে দেখো আমি তো মাছ ভাজা করে রাখছি, আর এদিকে কয়েকটা কারকলও ভাজা করতেছি, কারণ কারকলটি ভাজা করতেছি আনছিল কালকে, এটি আমরা গাছের কারকলই, তো ভাবলাম যে কারকলটি ভাজা করি। তো কারকল ভাজা করে এদিকে ঝিঙা আলু ভাজা করতেছি, তারপরে ঝিঙা আলু দিয়ে সেটা মাছের ঝোল দেবো। আর এই যে দেখো আমার পাটার মধ্যে সব কিছু বাটনা করে রাখছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু আদা, পেঁয়াজ সব কিছু একদম বাইটা রাখছি। আমি মিক্সারটা একটু কমই করি, যদি মনে করো বেশি বেশি রান্নার আয়োজন হয় তাহলে মিক্সার করি, আর অল্প পরিমাণে রান্না করলে যেমন মাছের ঝোলের লেগে আমি একদমই মিক্সার করি না, এটা আমি মানে বাটনা কইরা লাই। আর মিক্সার মাংসটার লেগে একটু করন লাগে, কারণ এটার ভিতরে বেশি মশলাপাতি দেওয়ান লাগে তার লেগে। তো তারপর রান্নাটা শেষ হইতে না হইতে দেখি এক দাদা আইসে যে চুল দিয়ে সেটা জিনিস রাখুমনি। তো এর আগে এক দাদা আইছিল চুল দিয়ে জিনিস রাখনের লেগে, তা তাই না দাঁড়া করাইছি, এই সেম চুলগুলি দিয়া তাই না আমার জাস্ট একটা বল দিছিল। আর ওখানে এই দাদা দেখো সেই চুলগুলি দিয়া সেটা আমার তিনটা বল এবং একটা ছাঁকনি দিছে। তো দেখে অনেকটা ভালো লাগতেছে। আমি আমার প্রথমবার রাখছি, কোনো সময় রাখছি না চুল দিয়ে সেরা, অনেকেই শুনি রাখে কিন্তু নিজে কোনো সময় রাখা দেখছি না। তো আবার প্রথমবার রাখছি আর মারে কইতাছি যে একটু দেখাইয়া দৌ তো, যে দেখি কি কি দিচ্ছে, মানে জিনিসটা অনেকটা ভালো লাগতেছিল। তো এবার এই নতুন বলগুলি দিয়ে আমরা ষষ্ঠীর কাজ করবো, নতুন বল আজকে আনছি আর আজকে ষষ্ঠীর কাজ করবো।
তার মধ্যে মা সকাল থেকে মামুনিরা রাইখা সেরা অনেকটা ঘাইমা টাইমা গেছে গা, দেখে শাড়িটা চেঞ্জ কইরা বানা বানতে বইছে। আর আমি ওই দিক দিয়ে দেখো দুব্বাগুলি এক এক কইরা গইনা লইতাছি, কারণ বানার মধ্যে না দুব্বাগুলি গুইনা দেওয়ান লাগে। তারপরে বানা তুইলা সেরা সবাই মিলে পূজা টুজা দিয়ে দুপুরবেলার খাবার খাইয়া একটু রেস্ট কইরা সেরা আয়া পড়ছি বিকালবেলা রান্নার লেগা। বিকালবেলা রান্নার লেগে আইসি, এখনও কিন্তু প্রায় দুপুর দুইটা বাজে। এটা বিকাল কইতাম না, কারণ যেহেতু আমি একটু রেস্ট করছি না, কারণ কে লিগা সবাই রেস্ট করতেছে। আবার যদি রেস্ট করতাম যাই না তাহলে অনেকটা টাইম লাগবো, আর তারপরে আমার এই কাজটি করতে দেরি হয়ে যাবো গা, রাত্র হয়ে যাবো গা। তো একটা সংসারের মধ্যে এরকমভাবে গুছাইয়া কাজ করলেই না সব কিছু টাইমের মধ্যে করন যায়। যেমন দেখো আমি কিন্তু দুপুরবেলা খাই একদম বিশ্রাম নিছি না, ভাবলাম যে একবারে সব হাতের কাজ সাইরা সাইরে বিশ্রাম নেবো, কারণ বিশ্রামটা নিতাম গেলে অনেকটা টাইম লেগে যাবো গা। তারপরে দেখো যেহেতু দুইটা বাজে, তো এত তাড়াতাড়ি রান্নাটা করেও লাভ নাই। তো তার মধ্যে ভাবলাম যে এই যে দুইটা তক্তা আছে, এই দুইটা তক্তা যা ডিবি আছে সবগুলি একটু ভালো করে ক্লিন করি, কারণ কি লিগা আজকে বাদে মানে ষষ্ঠীর দুই তিন দিন বাদে কিন্তু সাতুবর্ত, তো সাতুবর্ত মানে সংক্রান্তি, তো এই সংক্রান্তির মধ্যে তো আবার ধোয়াধুয়ি করন লাগবো। তো একটু যদি কইরা রাখা দিই আগের থেকে তাহলে আমার এতটা পরিশ্রম হইতো না। তো তার লিগে সমস্ত ডিবি নামায় সেরে এই যে দেখো এটি ভালো করে একটু মুচ্ছা দিতাছি সার্ফের জল দিয়া সেরা, কারণ এটি তো খুললে সেরা বাইরে নিয়ে ধুইতে পারতাম না। আর এটি অক্ষণে কইরা রাখনের কারণ হচ্ছে একটাই, একলগে জামাই ষষ্ঠীর দোয়াটাও হয়ে যাইব গা, আর এদিকে সাতুবর্তের দোয়াটাও হয়ে যাব গা। আর নাইলে আজকে যদি এটি না করতাম তাহলে আরেকদিন টাইম কইরা বাইর কইরা সেটা এটি করন লাগলো। আর যেহেতু বাড়িতে মা বাবু বোনও আইসে, তো আজকে তো জামাই ষষ্ঠী সবাই মিলে একটু রেস্ট করতেছে, এই ফাঁকিটা করতেছে, কিন্তু কালকে তো আর জামাই ষষ্ঠীর কোনো কাজ নাই। তো কালকে সবাই মিলে গল্প গুজব করমু, তো রান্না বান্না করমু, আনন্দ করমু, তো এইসব কাজটা কালকে আমার আর ভাল লাগতো না, মানে একটা আলিশা বাবাইয়া পড়বো। তারপরের দিনও মা বাবু তারা যাইবো গা, তো এই দিনও এইসব কাজ করতাম, পারুম কি না পারুম ভাল লাগতো না। তারপরের দিন তো সাতু পড়তো, তো ভাবলাম যে এটা আজকে আমি কইরা রাখা দিই। তো এই কইরা সেরা দেখো আমি একটু বিম জেল লইয়া সেরা সবগুলো পরিষ্কার করতাছি। আমি দেখলাম কি সার্ফের থেকে বিম জেল দিয়ে ভালো করে পরিষ্কার করন যায়, তো এর লিগে এরকমভাবে সব কিছু পরিষ্কার কইরা আবার সবগুলো আমি সাজিয়ে গুছিয়ে রাখতাছি। আর যেহেতু আমি না কাঠের চুলার মধ্যে রান্না করি, এই যে রাবারের লাকড়ি দিয়ে রান্না করি, এই রান্নার লেগে এত পরিমাণে ছাই উইরা পড়ে, দেখলে কেউ কইব যেমন এগুলি আমি একদম ক্লিন করি না, মানে এরকম একটা অবস্থা হয়ে থাকে। যেহেতু বললাম না যে ছাই পড়ে উইরা সেরা অনেক ছাই পড়ে, তো অনেক সময় ভাবি যে এর মধ্যে কাপড় দিয়া ঢাকনা দিয়া রাখবো, রান্না করে এইখান থেকে জিনিস নিয়ন লাগে আইনা রাখন লাগে, কত ঢাকনা দিয়ে রাখুন, তাওর বাদে কী করি দুদিন বাদ বাদে ক্লিন করে এলে এটাই মনে হয় বেস্ট। তো এই দিক দিয়ে দেখো এটা গুছানো হয়ে গেছে গা। তারপরে এই যে টেবিলের মধ্যে এই সবগুলি জিনিস আমি রাখছিলাম, তো এই জিনিসটির থেকে জল পড়ে এটাও একটু বসছে, তো ভাবলাম যে এটারে একটু ভালো করে গুছাই রাখা দিই, কারণ এডি অক্ষণে না করলে পরে আর টাইম পাইতাম না। তারপরে তো রান্নার কাজে যামুগা, রান্না করবো।
আর এমনিতেও আমি মাংসটা ভালো করে ধুইয়া টুইয়া সব কিছু রেডি করে রাখছি, মশলাপাতিও সব করে রাখছি, আর এখন শুধু জাস্ট রান্নাটা করবো। তো এই জায়গাটা গুছায় সেরা দিয়ে মিক্সারটারে একটু মুচ্ছা দিতে আসি, কারণ মিক্সারটা আজকে তিন চার দিন ধরে মুছা হইতাছে না, আর এটার মধ্যেও না উড়ে উড়ে ছাই পড়ে। তো এটার একটা কাপড় দিয়ে ডাইখা রাখছিলাম, যা কাপড়টা কে জানি নিয়ে গেছে, মনে বড়ই নিছে নাকি জানি না, এখান থেকে নিয়ে গেছে। তো যার লেগে ওইটা দেওয়া হয়েছে না, আর এরকমভাবে উড়ানি পড়ে। তো এটারে এখান থেকে সরাই সেটা ওই যে টেবিলের কর্নারে রেখে দিছি। তো দিয়া সেটা এবার এই মিক্সারের উপরে জিনিস যা আছে এইসব মশলাপাতির বাটিগুলি মিক্সারের ভিতরে নিয়ে সেটা মিক্সারটা ভালো করে একটু মুছা দেবো, কারণ এটার ভিতরে মিক্সার করছি একটু জল টল পড়ছে। তো এটি ভালো করে ক্লিন করে সেটা তারপরে মাংসটারে ম্যারিনেট করবো। তো সকাল থেকে দেখো আমি কিন্তু মানে একদমই আজকে বসার একটু সময় পাইছি না। আর এমনিতেও না আমি মানে কিতা কমু তোমরা লাগে কোয়ানোর মতো আমার কোনো বাসা নাই। আমি একটা ভিডিও আপলোড করলে ভিডিও খুঁজে দুই দিন তিন দিনও লাগে জায়গা আপলোড হইতে, মানে নেটের এত প্রবলেম, তার মধ্যে এডিট করানোর টাইম লাগে, কারণ দুই মামুনির নিয়ে আনা সামলায় সেরে এই ভিডিও কইরা ভিডিওটা এডিট করানো একটু কষ্টের হয়ে জায়গা আমার কাছে। তো তার লেগা সব কিছুই একটা টাইমের মধ্যে করানোর চেষ্টা করি। তো এদিক দিয়ে দেখো মাংসের মধ্যে যা যা দিয়নের দুই রকমের মাংস আনছে, তো সব কিছু কিন্তু আমি দিয়া দিতাছি। তো এটি দিয়া সেটা ভালো কইরা এই যে পোলট্রির মাংসটা ভালো করে আমি ম্যারিনেট করে রাখা দেবো, আর শুকরের মাংসটা এখানে বসাই দেবো। তো এটার মধ্যে আমি কিচ্ছু আর মানে মাখামাখি করতাম না, সব কিছু দিয়াই রাখছি। আর পোলট্রি মাংসের মধ্যে সব দিলাম জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর দিলাম একটু তেল, পরিমাণ মতো লবণ। এগুলি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। ঘরে টক দই আসিল না, দই থাকলে দই দিয়া করলাম হইলে, কিন্তু দই আসিল না। তো এদিক দিয়ে দেখো শুকরের মাংস কিন্তু আমার হয়ে গেছে গা। তো পুরা রান্নার রেসিপি তোমরা লাগে শেয়ার করছি না, তো প্রত্যেকদিন রান্নার রেসিপি আর কত শেয়ার করবো। তো শুকরের মাংসটা আমি সিদ্ধ মাংস করছি, জাস্ট মাংসটা বসায় সাইরা একটু দু একটা লাড়া দিয়া সাইরা একদম কড়াইয়ে ভইরা জল দিছি, দিয়ে সিদ্ধ কইরা যখন একদম ভাজা ভাজার মতো একটু হয়েছে তখন নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে দেখো পোলট্রি মাংসটা বয় দিতেছি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়া পেঁয়াজটা লাল হয়ে আইছে, তারপরে মাংসটা দিছে। আর মাংসটা পিস না একটু বড় বড় করেই রাখছে, কারণ পোলট্রি মাংস ছোটো করে পিস করলে না মাংস পিসটা লাড়া লাড়া অনেকটা ভাঙ্গা জায়গা, তো তার লেগে বড় করেই রাখছে। তারপরে দেখো মাংসটা ভাজা করে ঝোল দিলাম আর গরম মশলা দিয়ে নামাই লাইছি। তারপরে বিকেলবেলা বাবু গেছে আবার পুকুরে বড়শি বাইতে, তো বড়শি বাইয়া মোটামুটি বেশ কয়েকটা মাছ আনছে। দেখো ছোটো ছোটো চারটা জাপানি আনছে, একটা নলা মাছ আনছে। তো এটিরে ভাজছে সেরে একটু পেঁয়াজ দিয়ে সেটা ঝোল করবো।
তো আজকে তো তোমরা দেখলা বন্ধুরা, আমি সকালবেলা ভোর পাঁচটা থেকে উঠতে সেটা কীভাবে একদম মানে নিয়ম করে সেরে সব কিছু কাজ করতেছি। যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর আলাদা একটা রেসিপিও আছে, যেমন মানে চিকেনটা একটু অন্যভাবে আজকে করছি। তো সব কিছু জামাই ষষ্ঠীর দিন, যেহেতু গত বছর তো পারছি না জামাই ষষ্ঠী খাবার, এর আগের বারও মানে খেয়েছি কিন্তু বাড়িতে গিয়া, বাবার বাড়িতে গিয়া। আর এবছর মা বাবা দুজনই আইসে, বোনও আইসে, মানে খুব ভালো লাগলো। তো তারপরে এটার মধ্যে দেখো মানে সজের পাতা দিয়ে ধনে পাতা দিয়ে সেরে নামাই লেছি। তো আমার আজকে রান্নার পুরো কমপ্লিট। দেখো এখানে কি করলাম, চিকেন করলাম, মানে শুকরের মাংস, পোলট্রি মাংস, বড় মাছের ঝোল, তারপর ছোটো মাছের ঝোল, পুকুরের মাছের ঝোল, আর একটু ভাজা মাংস রাখছি, এগুলি করছি। তো এটা হইলো আমার পার্ট ওয়ান, জামাই ষষ্ঠীর পার্ট ওয়ান ব্লগ তোমরা লগে শেয়ার করছি। আর পার্ট টু ব্লগটা অবশ্যই তোমরা পাইবা, তোমরা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ কি এই ব্লগটার ভিতরে যদি পুরো ব্লগটা করতাম যাই না, অনেকটা বড় হয়ে যাইতো গা হইলে। তো তার লেগে এখানে শুধু আমি পার্ট ওয়ানটা ছাড়ছি, আর পার্ট টুটার ভিতরে আসল মজাটা জামাই ষষ্ঠী, তো ওইটা তোমরা অবশ্যই মানে দেখবা, তোমরার কাছে আমার অনুরোধ রইল দেখার। তো এই ব্লগে তোমরা তো দেখলাই যে আমি মানে কীভাবে ভোর পাঁচটা থেকে ঘুম থেকে উঠা রান্না বান্না, জামাই ষষ্ঠীর আয়োজন সব কিছু একা হাতে গুছিয়ে টাইমের মধ্যে করছি। তো তারপরে তো আর কি কমু, মানে সব কিছু সারলাম, আর জাস্ট জামাই ষষ্ঠীর আয়োজন করছি, কিন্তু এটার মধ্যে জামাই ষষ্ঠীর কোনো কিছু তোমরা দেখাইতাম পারছি না। লাস্টে একটু স্কিপ তোমরা আমাকে দেখাই দেবো, কিন্তু তোমরা নেক্সট ভিডিওতে জামাই ষষ্ঠীর পুরো ব্লগটা পাইবা। সারাদিনের ব্লগটা এখানে পাইলা, আর রাতের বেলা ষষ্ঠী খাওয়ার ব্লগটা নেক্সট ব্লগে যাইব। তো এটা হইলো পার্ট ওয়ান ব্লগ, আর পার্ট টুটা নিশ্চয়ই আসবে। আর আজকের জন্য টাটা, বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।